হ্যালো ভিউয়ার্স, আমি Md. Rakib Israfil, আবারও চলে আসলাম আপনাদের মাঝখানে আরও একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে আমার ইন্ডিয়ার কলকাতাতে দ্বিতীয় দিন। আমি আজকে বেরোইছি, গতকালকে গিয়েছিলাম হচ্ছে আপনার নিউ মার্কেটটা দেখতে। আজকে আমি চিন্তা করলাম আজকে একটু আমি হাওড়া ব্রিজটা দেখব, যেটা মোটামুটি এদিকে সবাই বা আসার সময় আমার অনেক ফ্রেন্ডরাও আমাকে বলছে হাওড়া ব্রিজটা খুব সুন্দর হয়, দেখতে পারিস। আমি এখন এই হাওড়া ব্রিজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। চলুন তাহলে আপনাদেরকে দেখাই রাস্তায় কি কি ঘটে বা কি দিয়ে যাচ্ছি, কত রূপে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই জাস্ট ওকে। আমি আমার হোটেল থেকে, আমার হোটেলটা একটু মেন রোড থেকে একটু ভেতরে। আমরা এখন হচ্ছে মেন রোডের দিকে যাচ্ছি হোটেল থেকে বেরিয়ে। গাইস, আমি হাওড়া ব্রিজ চলে এসেছি। এটা হচ্ছে হাওড়া ব্রিজ। আমার মেবি ওই সাইড দিয়ে ঘুরে পাশে ঢুকতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এখান থেকে টপকায় গেলে আবার ওনারা এখানে পুলিশ টুলিশ ওনারা আছে, কি বলে না বলে তা তো আমি আসলে জানি না, বা ওনাদের রুলসও আমি জানি না। তাই একটু কষ্ট করে হলেও ওই সাইড দিয়ে ঘুরে পরে ঢুকবো। ওরা একটু পিছনে নামা দরকার ছিল, তাহলে ওই ঝামেলাটা হইতো না। আমি একটু সামনে নেমে গেছি তাই। আচ্ছা বন্ধুরা, হাওড়া ব্রিজ, এই লোহা, এটা হচ্ছে ওদের একটা ফুলের বাজার, যেখানে আসলে আপনি সব ধরনের ফুল পেয়ে যাবেন। আমরা এখন একদম হাওড়া ব্রিজের নিচে, নিচে বলতে এটার উপরে আমরা একদম। এইটাই হচ্ছে মূলত হাওড়া ব্রিজ। ভাই ये क्या नींबू का जूस कितने रुपए? 20 রুপিয়া। আপনারা তো শুনলেনই। এখানে ওই যে আমাদের যে লেবুর যে জুসটা, ওইখানে এক জায়গায় দেখলাম ওরা উনি চাইছে হচ্ছে 50 টাকা, এখানে আসলাম উনি বলছে হচ্ছে 20 টাকা প্রতি গ্লাস। আমি এখন হাওড়া স্টেশন থেকে বের হয়ে গেছি। এখন হচ্ছে আমরা গঙ্গা নদীর তীরে যাব। ওই জায়গাটায় যাওয়ার জন্য রাস্তাটা জিজ্ঞাসা করতে হবে যে কোনো একজনকে। दादा हम थोड़ा बात कर सकते हैं? हमको उस तरफ उस नदी को देखना है। वो नदी को किधर से जाओ? इधर से।
উনি আমাকে বললো এদিক দিয়ে তুই ওই পাশে যায়, ওই পাশে যেতে হবে আর কি। यहाँ पे মুন্ডান চল रहा है। তো আমরা টিকিট নিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমরা ভেতরে যাবো। এটার টিকিট দিয়ে ভেতরে চলে আসছি। হাওড়া ব্রিজটা সম্পূর্ণ আপনি দেখতে পাবেন। এটা দিয়ে হচ্ছে ছেড়ে দিচ্ছে ভাই, ছেড়ে দিচ্ছে। এটা দিয়ে হচ্ছে আমরা ওই পারে চলে যাব। আর একটু দেরি হলে হয়তো মিস করে ফেলতাম। দেখি ভাই, দাদা একটু চলে যাই, ওদিকে চলে যাই।
भाई इधर आओ, भाई इधर आओ।
हम लोग अभी जंप मारेगा पानी में, तो चैलेंज किया, जंप मारेगा।
नाव बीच में जा रहा है, ठीक है। अब हम दोनों चैलेंज किए हैं, जंप मारेंगे, तो आप वीडियो बना सकते हैं तो कोई दिक्कत नहीं।
आप लोग जाम मारेंगे?
हाँ जंप मारेगा।
हाँ
यहाँ लोग गंगा पार करेंगे ये लोग, ये डेली का काम है हम लोग का।
ये नाव बीच में जाना है और हम लोग दोनों को जंप मारना है।
आज नहीं।
नाव जब जाएगा बीच में तब जंप मारेगा, अभी नहीं।
ওকে মারনা
हाँ, तुम वीडियो बना सकते हो, कोई प्रॉब्लम नहीं।
10,000 का बाजी, 10,000 का।
10,000।
10,000 का बाजी रखिए।
जो जब सबसे फर्स्ट हम लोग वहाँ पहुंचे काका भालो।
আচ্ছা, ওনারা বলছে হচ্ছে ওনারা 10,000 টাকা বাজি লাগছে, সামনে একটা ব্রিজ আছে, ওইখানে যাওয়ার পরে হচ্ছে ওনারা লাফ দেবে নিচে।
यहाँ कोई टांग ही नहीं।
দাদা আমি একটু সামনে চলে যাই। আমরা গঙ্গা নদীটা পার হয়ে গিয়েছি, এখন আমরা এখান থেকে নামবো। একটা ছোট্ট জিনিস দেখাই, দেখছেন রাস্তায় কোনো জ্যাম নেই, হ্যাঁ, বাট যে এখানে দেখেন জেব্রা ক্রসিং এর সিগন্যাল হয়েছে বিদায় ভাই এখানে দাঁড়ায় যেতে হয়েছে। বাট শুধু ভাই না, এখানে যে কোনো গাড়ি আসবে, আমরা যদি দেখা যায় যে দেখেন আরও কিছু গাড়ি আসতেছে, ওনারাও এখানে দাঁড়ায় যাবে, because শুধুমাত্র এখানে জেব্রা ক্রসিং করছে। ওনারা চাইলে কিন্তু রুলস ব্রেক করতে পারে, এখানে কোনো ট্রাফিক পুলিশ বা কিছুই নেই, চাইলেই রুলস ব্রেক করতে পারে। বাট দেখুন একটা লোকও এখানে রুলস ব্রেক করেনি, হ্যাঁ, সবগুলো লোকই এখানে ওই যে দাঁড়িয়ে যাচ্ছে, বুঝছেন, সবগুলো লোক দাঁড়িয়ে, জেব্রা ক্রসিং গ্রিন হয়েছে আবার সব চলে যাচ্ছে। এরকমই হচ্ছে আর কি ওনাদের ইয়াটা। এই জিনিসটা খুব ভালো লাগলো আমার নিজের দেখে, যে ওনারা ওনাদের নিজেদের রুলস, দেশের রুলস ওনারা নিজেরা মেনটেন করে, কোনো পুলিশ বা কিছুর দ্বারা না। হ্যাঁ, ওনারা এটা ঠিক যে ওনারা যদি এই জিনিস রুলসটা ব্রেক করে, এটা হচ্ছে অটোমেটিকলি তাদের ফোনে একটা মেসেজ চলে যায়, এটা হচ্ছে জরিমানার একটা মেসেজ, যেটা হচ্ছে ওনাদের ফাইন দিতে হয়। নদীটা পার হয়ে অল্প কিছুক্ষণ হাঁটলেই সুন্দর একটি পার্ক আছে, যেটা আপনি দেখতে পারেন। আমি এখন পার্কটার ভেতরে যাই দেখবো, জায়গাটা সুন্দর আছে।
আমি যেখান থেকে উঠছি ওইখান থেকে নিউ মার্কেট হচ্ছে 10 রুপি। উনি ভাড়া চাইছে, আমি ওনারে দিচ্ছি হচ্ছে 9 রুপি। আমি ওনারে বলছি যে দাদা এখানে 9 রুপি আছে, উনি আমাকে আর কিছু বলেনি, 9 রুপি নিয়ে নিছে। হচ্ছে সে দাদা। এখান থেকে ওই পার চলে যাবো দাদা। দাদা আমারে বলেও দিচ্ছে কোন দিকে কোন দিকে যেতে হবে। এটা হচ্ছে ফ্রুট সালাদ, এক প্লেট ফ্রুট সালাদের দাম হচ্ছে 30 রুপি। উনি আমাকে একটি বানিয়ে দিচ্ছে। এই হচ্ছে দাদা। দাদা আপনার নাম?
আমার নাম শ্যাম।
সিয়াম। আগে পিছিয়ে কিছু নাই?
হ্যাঁ, শ্যাম নাথ শাহ।
নকশা মানে হিন্দু ধর্ম।
হ্যাঁ।
ফ্রুট সালাদটা আপনাদের এখানে সব জায়গায় মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায় না?
হ্যাঁ।
সবগুলোর থেকে কি একটু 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 করে দিবেন? দাদা আমার বানায় দিচ্ছে, আমি খাচ্ছি।
হ্যাঁ,
উপরে কি দাদা বিট লবণ দিলেন?
এটা স্পেশাল মশলা, চাট মশলা, বিট লবণ মিক্স।
এক পিস আপেল, দুই পিস। হ্যাঁ নি পরে ভিডিও। दादा हम थोड़ा बात कर सकते हैं?
क्या बोलिए?
आप यहाँ के ही तो इंडियन?
यहाँ के नहीं।
आप लोग बिहार के?
हाँ।
यहाँ के घूमने आए सब लोग फैमिली?
हाँ। हाँ।
ये दोनों बच्चा आप लोग भाई, আপনারা दोनों के भाई है?
हाँ।
আপনারা তো কি ভাই?
हाँ।
আপনার নাম?
सुभाष।
আপনার দিদি? আপনার দিদি? আপনার বাবা?
अंजू।
তোমাদের?
मानवी।
তোমার?
अंशु।
बोलो बेटा।
আপনার নাম?
शिवांश।
সিবান। উনি তো ঘুমাচ্ছে। ওনার নাম? ওনার নাম সোনা।
सोना। उसका नाम विष्णु है।
আলহামদুলিল্লাহ ফ্রুট সালাদটা খুব ভালো ছিল। মামা ধন্যবাদ আপনাকে অনেক, খোদা হাফেজ। ফ্রুট সালাদটা ভালোই ছিল। বন্ধুরা এই হচ্ছে সেই জায়গাটা যেটা আমি আপনাকে প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম। আমি আমার হোটেল থেকে ওদিক দিয়ে বের হয়ে ওদিক দিয়ে ঘুরে আমি হচ্ছে আপনার হাওড়া ব্রিজ, হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনটা অনেক।
चैनल का क्या नाम है?
MD Rakib Israfil, আমি Search করে দিব।
MD Rakib.
আসলে ওনার সাথে আমার দেখা হয়েছিল, আপনারা দেখছেন ফ্রুট সালাদের এখানে। লাইক উনি আমাকে জিজ্ঞেস করলো আমার চ্যানেলের নাম, আমি এখন ওনাকে বললাম আমি সার্চ করে দিই, উনি বললো হ্যাঁ দিতে পারেন।
তোমরা এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, বেশি বড় ইউটিউব ইয়া না, একদম ছোট একটা চ্যানেল, সাবস্ক্রাইব করে দিবেন।
अच्छा ठीक है।
ওকে, খোদা হাফেজ, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাল্লাহ। ওনারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল রেখে দিলাম। যে জেব্রা ক্রসিং আমি এখন যাবো, এখন হচ্ছে আমার যাওয়ার সময়। হচ্ছে নিউ মার্কেটের ভেতর, এটা তো আপনারা দেখেছেন, এটা আপনাদেরকে আমি কি দেখাবো। যাক, ওনাদের সাথে কথা বলে ভালো লাগলো। ওনারাও কলকাতাতে ঘুরতে আসছে, আমি ঘুরতে আসছি। আপনারা তো দেখলেন না, জাস্ট ফুড সালাদ খাইতে যাই আর কি, ওনাদের সাথে কথাবার্তা এতটুকুই। ওনারা ভালো লাগলো, ওনারা আমার চ্যানেলটাকে দেখতে চাইলো। Thank you, thank you আপনারা সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। दादा बात कर सकता हूँ? थोड़ा बात कर सकता हूँ?
बोलिए ना।
दादा कि यहाँ के रहने वाले?
हम तो बिहार के रहने वाले हैं जी, यहाँ पर ही काम करते हैं।
आप भी बिहार के रहने वाले? यहाँ पे काम करते हैं?
हाँ,
जाते आते हैं ना यहाँ पे रह के?
रह के जाते हैं,
यही यहाँ पे रह के जाते हैं?
रह के जाते हैं।
कितने दिन जावत?
3 महीना 4 महीना में जाते हैं घर,
बारी जाके फिर से आबार
फिर बाड़ी जाके फिर इधर आता है, इधर ही रहता है, इधर ही।
यहाँ पे कहाँ पे काम करते हो आप?
इधर न्यू मार्केट के पीछे।
न्यू मार्केट के आपके दुकान है?
नहीं, दुकान नहीं डाला, मैं काम कर रहा हूँ।
डाले में काम करते हैं आप? आप कहाँ जा रहे हैं? आप
अभी तो थोड़ा दोस्त से मिलने जा रहा हूँ।
दोस्त से मिलने जा रहे हैं आप लोग, इसलिए आपको इतना खुश दिख रहा हो आप।
ठीक
जाइए, फिर से देखा होगा। উনি হচ্ছে
बोल रहे हैं।
দাদা কিছু বলবেন?
नहीं बोल रहे हैं कैसे आएगा, मेरा इसमें आ जाएगा, ये जो छवि लिया इसमें आ जाएगा, कम आएगा जो आएगा
আপনি আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন,
यूट्यूब में।
আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি। উনি হচ্ছে আমাকে বলতে স্যার উনি এয়ারপোর্ট দেখতে যাচ্ছে, ওনাকে আমি এখন একটু সাবস্ক্রাইব করে দিই, প্লিজ একটু ধরবেন, thank you. আমাকে একটু দেখায়েন দাদা। এই যে এখানে হচ্ছে আমি আপনাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you সাবস্ক্রাইবের জন্য। আপনি আপনার ভিডিও দেখতে পারবেন, সমস্যা নেই, আমি ছেড়ে দেবো, আপনি দেখে নিন।
ठीक है, ठीक है, thank you.
Thank you, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আচ্ছা, উনি হচ্ছে এখানেই চাকরি করে, তা ভিডিও করার সময় ওনার সাথে একটু দেখা, আর ওনার সাথে একটু কথাবার্তা, উনি দেখলো আমি ওনার ভিডিও করলাম, এই জন্য আর কি উনি বললো যে দাদা আপনি আমাকে একটু সাবস্ক্রাইবের জন্য। পরে ওনাকে বললাম এটাও না, উনি আমাকে বলছে যে ওনাকে একটু উনি কোথায় আর কি, তো আমি আর কি ওদের ভাষা আর আমার ভাষায় দুই ভাষায় কথা বলতে বলতে পুরা আওলায় যাচ্ছে, আর প্রচন্ড গরম, মাথা টাথা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। যাক, আজকে আমি একটু সকালে ঘুরতে বেরোয় ভালোই লাগলো। এখানে হচ্ছে আজকে সারাদিনে আমি 3-4টা সাথে লোকের সাথে কথা বলছি। হ্যাঁ, এর মধ্যে বেশিরভাগ নিছি, বেশি কম ভাগটাই নেই নেই। হ্যাঁ, কিন্তু আমার খুব ভালো লাগলো যে ওনাদের যার সাথেই কথা বলতে চাইছি ওনারা সবাই হচ্ছে আমাকে বলছে যে আপনার চ্যানেলের নাম কি, হ্যাঁ আমাকে একটু বের করে দেবেন, এরকম কিছু। আমি ওনাদের সবাইকে বের করে দিলাম, ঠিক আছে। হয়তো বা অনেকে সাবস্ক্রাইব করছে, আমি নিজের সামনে নিজের হাত দিয়ে একজনকে সাবস্ক্রাইব করে দিচ্ছি। হ্যাঁ, আর একটা আপনারা তো দেখতে পেলেন কিছুক্ষণ আগে। আর একটা হচ্ছে ওনারা যে সবাই কাছে আসলে শুধুমাত্র ওনাকে উনি বলছে বিধায় আমি ওনাকে সাবস্ক্রাইব করে দিয়েছিলাম। কিন্তু আমার আসলেই ভালো লাগছে যে ওনারা আমার সাথে কোনো রূপ করে নাই। মোটামুটি শুনছি অনেক জায়গায় যে ওনারা অনেক ধরনের নামে কথাবার্তা বলে, কিন্তু যাক আমি যাই দেখলাম ধারণাটা অনেকটাই ভুল। আমার ভালো লাগছে বিষয়টা আসলে, অনেক অনেক ফ্রেন্ডলি কথাবার্তা বলে। হ্যাঁ, ওটা ঠিক, আমি তো সবার সাথে কথা বলিনি। একটা হোটেল আছে, দেখি এখানে আর কি মুসলমানের খাওয়া পাওয়া যাবে কিনা। দাদা কথা বলা যাবে একটু? দাদা খাবার এটা কি মুসলিম খাওয়া যাবে? হ্যাঁ, মুসলিম খাবার হবে? মুসলিম খাবার হবে না এখানে? ওকে, ধন্যবাদ দাদা। আসলে এখানে এখন প্রায় দুপুর 2টা বাজে। দুপুরে খাওয়া এখনো হয়নি, তাই আমি চিন্তা করলাম হোটেল যেহেতু দেখলাম আমি একটু খাওয়ার চিন্তা ভাবনা করলাম। পরে ওনাকে জিজ্ঞাসা করলাম যে দাদা মুসলমান খাওয়ানো হবে কিনা, উনি বললো যে না, এখানে মুসলিম খাবারটা তো হয় না। কি করার, দেখি আমি চলে আসছি আমার হোটেলের কাছাকাছি। দেখি এখন যদি পাই, নাহলে যে হোটেলে আগে খেয়েছি ওইখানেই খাইতে হবে। আরেকটা দোকানে দেখা গেল, সেটা হচ্ছে হাজি বিরিয়ানি। মনে হচ্ছে এখানে সব মুসলিম, নাম শোনাই, দেখি জিজ্ঞেস করে দেখি। না, হ্যাঁ আমার মনে হচ্ছে এটা মুসলিম খানা। আসসালামু আলাইকুম, खाना मिलेगा? कितने रुपए? 100 रुपए। यहाँ बैठ के खाना जाएगा इधर ही। तो ये হচ্ছে हम थोड़ा वीडियो ले सकते हैं?
वीडियो अभी नहीं लिया भाई, कितना
हमें एक पानी लेके आते हैं भाई, हमको एक पानी चाहिए था भाई, मुझे एक ठंडा पानी चाहिए था, एक ठंडा पानी चाहिए था।
बाबू से कहत रहे, कितना वाला?
1 लीटर, 1 लीटर कितना? 2 लीटर कितना?
1 लीटर 20 रुपया, 2 लीटर 30 रुपया।
2 लीटर, 2 লিটার দিজিয়ে।
बोलिए।
2 লিটার পানি কিনবো হচ্ছে 30 টাকা দিয়া।
रेड वाला? रेड वाला सिगरेट टोटल।
ভাই
चेंज नहीं है।
নেই है, আসলে আমার কাছে খুচরা নাই।
वो गमला पर 1 2 3 4 5 6 7, एक यहाँ 70 रुपया पड़ी है। हाँ भाई, इधर दो गमला
ये थोड़ा चेंज कर देंगे।
ये वाला दे दीजिए।
घी दादा, दादा थोड़ा बात कर सकता हूँ? ये क्या है?
तंबाकू है,
तंबाकू पाता,
तंबाकू पर
সিগারেটের ছোকা, রাইট? হ্যাঁ, তাম্বাকু পাতা। যাই হোক, এটা হচ্ছে সিগারেটের যে পাতাটা থাকে, যেটা আমরা নর্মালি সিগারেটের ভিতরে দেখে থাকি, এটা হচ্ছে সেই পাতা। ये आप क्या क्या करोगे?
बिक्री होगा, लोग खाते हैं, माने ओठ में रख के फिर फेंक देते हैं, माने जैसे गुटखा खाता है लोग फेंक देता है, उस तरह से इसको खाते हैं टेस्ट के लिए।
সিগারেট। ওকে দাদা, খোদা হাফেজ। আচ্ছা বন্ধুরা, আমি আমার হোটেলের কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, আজকের জন্য এখানে ভিডিও সমাপ্ত করছি। আর যারা যারা আমাকে আজকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। অনেক বেশি বেশি আমার ভিডিও দেখবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবেন। আর আমার সব ফলোয়ার্স ভিউয়ার্স ভাইদেরকে বলতে চাই, আপনারা আরও বেশি বেশি আমার ভিডিওকে দেখবেন, বেশি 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 ওয়াচ টাইম করে দিয়ে দেবেন প্লিজ। লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। ওকে, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।